শাড়ি বানাতে কতটুকু লাগবে?
কামিজ ছয় গজ থেকে পঁচিশ টাকা কালার, নিচে পাইপ, এই যে কালার না সালোয়ার সেমি সব কিছু ম্যাচিং করে দেওয়া যাবে, সমস্যা নেই।
বিশ। হ্যাঁ,
প্রায় আটটা কালার, পাশে কাটওয়ার্ক করা, এই যে দুই পাশে
আটটা কালার, দুই পাশে কাটওয়ার্ক করা।
সস্তায় কিনুন এত সুন্দর সুন্দর গজ কাপড় আর নিজেই ডিজাইন করে তৈরি করে ফেলুন সারা গারা লেহেঙ্গা, শাড়ি, গাউন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my page and YouTube channel A Day With Mehu. আজকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর রোড সাইডের গজ কাপড় কালেকশন দেখাবো। এই গজ কাপড়গুলো কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিওর উপর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দিয়ে দেওয়া থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কমেন্ট কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে আমার পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। প্রথমে তাদের লোকেশনটা বলে দিচ্ছি। তাদের লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড সুভাস্তু অ্যারোমা শপিং সেন্টারের অপোজিটে। এই শপিং সেন্টারটা গাউসিয়া মার্কেটের সাথে। তো যারাই Gausia market, new market shopping করতে যাবেন অবশ্যই প্লেসটা ভিজিট করবেন, নয়তো তাদের ভিডিওর উপর দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করেও কিন্তু এই সুন্দর গজ কাপড়গুলো অর্ডার করতে পারবেন।
এটা কত গজ?
দেড়শো টাকা গজ, দেড়শো, মাত্র দেড়শো।
দেড়শো টাকা। অর্গানজা, এটা দিয়ে শাড়িও বানানো যাবে তাই না?
হ্যাঁ, শাড়ি, লেহেঙ্গা, কামিজ ছয় গজ।
শাড়ি বানাতে কতটুকু লাগবে? ছয় গজ। খুবই সুন্দর রেনবোর মধ্যে। কালার দেখান তো কয়েকটা।
ওটা দেন, কালার প্রায় বিশ থেকে পঁচিশটা কালার আছে, বিশ থেকে পঁচিশটা কালার।
হ্যাঁ, বিশ থেকে পঁচিশটা কালার, মাত্র দেড়শো টাকা গজ।
নিচেরটা দেন, নিচেরটা, নিচেরটা মাত্র দেড়শো, মাত্র দেড়শো। অফার, কালার, কালার অভাব নাই।
এগুলো কত করে গজ?
মাত্র দুইশো টাকা গজ, পানা সাড়ে তিন হাত, গর্জিয়াস কাপড়, এই যে অল বডি কাজ, নিচে পাইপ, কালার আছে বারোটা কালার, মাত্র দুইশো।
সাড়ে তিন হাত পানা। হ্যাঁ, দুশো টাকা গজ।
শাড়ি, লেহেঙ্গা, ঠিক আছে, তারপরে কামিজ, যেটা ভালো লাগে, এই যে কালার, মাত্র দুইশো, মাত্র দুইশো।
হ্যাঁ, মাত্র দুশো টাকা গজ,
এই যে কালার আছে, অনেক কালার আছে, কালারগুলো দেখানে যে, এই যে colour, coffee colour, standard colour,
দুইশো টাকা গজ।
মাত্র দুইশো। টিস্যুর উপরে কাজ করা, দুইশো।
এটার সাথে তো ওড়না।
ওড়না, হ্যাঁ ওড়না, সালোয়ার, সেমি সব কিছু ম্যাচিং করে দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ,
এই যে, এই যে কালার, মাত্র দুইশো টাকা গজ। এই যে কালার, এই যে
এটা আরেকটা কালার। এগুলোর প্রতিটার সাথে ম্যাচিং করে ওড়না আছে তাই না?
ওড়না আছে, এই যে নতুন, এই যে অরেঞ্জ, এটা কালার আছে বারোটা কালার। এই যে, এই যে মাত্র দুইশো, মাত্র দুইশো, দুইশো পঞ্চাশ।
দুইশো টাকা গজ,
কালার আছে প্রায় আটটা কালার,
আটটা কালার,
এটা পানা সাড়ে তিন হাত, দুইশো পঞ্চাশ টাকা গজ মাত্র।
সাড়ে তিন হাত, দুইশো পঞ্চাশ টাকা গজ।
এই যে থ্রি ডি, এই যে, এই যে থ্রি ডি,
থ্রি ডি
কালার, এই যে কালার দেখছেন, এই যে একটা কালার, এই যে দুইটা কালার, এই যে তিনটা কালার, এই যে একটা অ্যাশ কালার আছে, এই যে এই যে মাত্র আড়াইশো, হ্যাঁ সাড়ে তিন হাত বার মাত্র আড়াইশো, মাত্র আড়াইশো আজকের জন্য করা।
হ্যাঁ হ্যাঁ, আড়াইশো টাকা গজ। এগুলো সাড়ে তিন হাত বহর। হ্যাঁ হ্যাঁ, দুশো পঞ্চাশ।
হ্যাঁ, দুই পাশে কাটক করা, দুইশো পঞ্চাশ। আর নতুন কালেকশন, নতুন কালেকশন, নতুন কালার, ছাব্বিশটা কালার আছে।
হ্যাঁ, ছাব্বিশটা কালার।
এই যে কালারটা দিন, এই যে এই যে নতুন নতুন ডিজাইন, ঠিক আছে।
হ্যাঁ, নতুন ডিজাইন। এগুলো কত?
এই যে মাত্র আড়াইশো, দুইশো পঞ্চাশ টাকা গজ, দুই পাশে কাটক করা, এই দুই পাশে কাটক করা, শাড়ি লেহেঙ্গা, ঠিক আছে, কামিজ, যে যেটা বানাইতে পারে।
দুই পাশে কাটওয়ার্ক করা। হ্যাঁ,
এই যে নেটের দুটো মাল আছে না, কাট কই, এই যে
এগুলোতে ডিজাইনার শাড়ি তৈরি করা যাবে। হ্যাঁ, গাউন তৈরি করা যাবে।
এই যে এই যে কালার,
খুব সুন্দর। এটা দুশো টাকা গজ।
মাত্র দুইশো, মাত্র দুইশো।
এটা বহর কত? বহর বহর আড়াই হাত।
বহর হইল আপা আড়াই হাত, আড়াই হাত,
এটা কামিজ বানাতে কতটুকু লাগবে?
আড়াই গজ, শাড়ি বানাতে ছয় গজ, সাড়ে ছয় গজ, পাঁচ গজ।
আড়াই গজ। আর গাউন বানাতে পাঁচ গজ।
এটা হচ্ছে ভাইয়াদের দোকানের কার্ড, নাম হচ্ছে নুসরাত ফ্যাশন। আর ভিডিওর উপর কিন্তু তাদের নাম্বার দেওয়া আছে, যারা অর্ডার করতে চাচ্ছেন ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।